নমস্কার। আপনি কি চান আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে অথবা আপনার সমস্ত শরীরে একটা সুরক্ষা কবচ দ্বারা অথবা সুরক্ষা শক্তির আবরণ থাকুক? আপনি নিশ্চয়ই চান আপনার এই শরীরে কোনো ধরনের কুদৃষ্টি না পড়ুক, কিন্তু তা কিভাবে হবে আপনি তা জানেন না। আজকে আপনার জন্য সেই বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। তার জন্য আপনাদেরকে একটি ছোট্ট কাজ করতে হবে। সকালবেলা প্রাতঃ ঘুম থেকে ওঠার সময় হাত দুটি এইভাবে করুন এবং মন্ত্র বলুন হাত দুটির দিকে দেখে। করাগ্রে বসত লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত মহাগৌরী, প্রভাতম করদর্শনম। তখন একটু লক্ষ্য করবেন করগুলো, এবং তারপর হাত দুটি এইভাবে ঘর্ষণ করে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গে যেখানে তোমার শরীর রয়েছে সেখানে এভাবে হাত বুলিয়ে দিবেন। দেখবেন আপনার শরীরে এক অত্যন্ত শক্তিযুক্ত ঊর্জার সৃষ্টি হচ্ছে। তখন আপনি আপনার শরীরকে নিয়ে এক ধরনের হালকা অনুভব করবেন। এর ফলে এই কাজটি করার ফলে আপনার চতুর্পাশে যে সুরক্ষা কবচ অথবা শক্তির আবরণটি থাকবে সেটির দ্বারা আপনার এই শরীরে কর্মক্ষেত্রে অথবা আপনি যা কিছুই করেন না কেন অন্য লোকের অন্য শক্তির কুদৃষ্টি আপনার শরীরে পড়বে না। আপনি এই বিষয়ে নিশ্চিত থাকুন। আজকে এই ভিডিওটি দেখুন, কাল এটা অবলম্বন করুন, এই জিনিসটি করুন এবং সকালবেলা মেসেজ দিয়ে আমাকে জানাবেন আপনার শরীরের অবস্থা সম্পর্কে। যদি সুস্থ পান, শক্তির অনুভব করেন, তাহলে এসে ভিডিওটি শেয়ার করে দেবেন। নমস্কার।